আল্লাহর ওয়াস্তে ওয়াজ মাহফিলের মঞ্চকে, আলোচনার মঞ্চকে, মাইককে, টেলিভিশন মিডিয়ার ক্যামেরাকে, এগুলোকে গাল মন্দের ক্ষেত্রে পরিণত করবেন না। আল্লাহর ওয়াস্তে নতুন করে বিভেদের প্রাচীর আর তৈরি করবেন না। সমস্ত কুফুর অপশক্তি আজ একাট্টা হয়ে গেছে, শুধু আমরাই বিভক্ত।
গিয়াসউদ্দিন তাহেরী, এটা তো বলবেই না, এটা বলবেই না। আমি চ্যালেঞ্জ করছি, ও বলবি না। আমার সামনে নিয়ে আসেন তো, ধর্ম কিচ্ছু বোঝে না, যার কারণে আপনাদের নাচা গায়া গান টান গায়া মজায়া রাখে। যারা হাদিস কোরআন বলে না, গান গায়, এটা ওটা করে, লজিকতা দেয়, এরা কেউ বলবি না, এদের যোগ্যতাই নাই, যার কারণে আপনাকে এসব ভঙ্গিকা টঙ্গিকা দিয়ে পার করার সময়। তো সে একটা টুপি মাথায় দিয়েছে, এখানে টুপি মাথায় দিয়েছে, এই টুপিতে এখানে লেখা আছে আলী। কি লেখা আছে? আলী, হাসান, হুসাইন, পিছনে কি লেখা আছে দেখা যাচ্ছে না। পাক পাঞ্জাতন এই যে নাম লেখা আছে, এটা হচ্ছে শিয়াদের শিয়ার, শিয়াদের পরিচয়,
এবার আর হুজুর চুপ থাকতে পারলেন না, এবার ভণ্ড তাহেরিকে ইচ্ছা মতো ধুলাই দিলেন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর হুজুর চুপ থাকতে পারলেন না তাহেরির এই কার্যকলাপ দেখে। সম্মানিত ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা দেখেন হুজুর কি কথাগুলো বললেন এবং ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন। চলুন আমরা হুজুরের সম্পূর্ণ বক্তব্যটা শুনে আসি।
শিয়াদের বৈশিষ্ট্য এটা। এই আলী লেখা আছে মানে এই শিয়া, তাহেরী একজন শিয়া, ও মুসলিম নয়। এই টুপি তার প্রমাণ করছে সে শিয়া। তার কিসের ফতোয়া? সে এক গান গেয়েছে, আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, খাজা রসুলের ভান্ডার, রসুলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, জুতা মার সবাই ধরে তাহেরিকে। কথা বলছেন? এই তাহেরি চরম একটা অজ্ঞ মূর্খ একজন মানুষ, নিঃসন্দেহে মূর্খ মানুষ, এবং 100 সে একজন মুশরিক। একদম তার মাঝে আর একটা হিন্দুর মাঝে কোনো পার্থক্য নাই। আল্লাহর ধন রসুলকে দিয়া, আল্লাহ গেছেন গায়েব হইয়া, আল্লাহ ধন সব রসুলকে দিয়ে দিয়েছেন। বলেন আপনারা আছেন এমন কোন মুসলমান এখানে? এ বিশ্বাস করেন? এ বিশ্বাস করে সাথে সাথে সে কাফের হয়ে যাবে। মানে বাবা ছেলেকে মালিকানা দিয়ে দিয়েছে, এরকম হয়ে গেল না? মানে বাবার হাতে কিছু নাই, নাউজুবিল্লাহ। সে গানে বলছে আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নাউজুবিল্লাহ। আরে বেওকুফ, আল্লাহ তো গায়েব, আমাদের থেকে অদৃশ্য আছে। লা তুদরিকুল আবসার, কোন চক্ষু চর্মচক্ষে তাকে দেখতে পাবে না। আর তুমি কি গান বানাইছো বেয়াদব কথা। তারপরে রসুলের ধন খাজা পাইয়া, খাজা শুয়ে আছে আজমিরে, রসুলের ধন খাজা পেয়েছে, মানে আল্লাহ আল্লাহ রসুলের কোনো কাজ নাই, এখন সব খাজার কাজ। এটা খাজারে তো দরবার হতে কেউ ফিরে না খালি হাতে, মানে খাজাই এখন আল্লাহ হয়ে গেছে, বলে নাউজুবিল্লাহ। এটা মুশরিক, এটা হলো কি মুশরিক? এই মুশরিক কোন সন্দেহ ছাড়া মুশরিক, 100 একজন হিন্দু, আর ওর মাঝে কোনো পার্থক্য নাই। ওর ওয়াজ শোনা তো দূরের কথা, ও যদি মুরগি জবাই করে খাওয়া হালাল হবে না, জায়েজ হবে না। ফতোয়া দিয়ে দিলাম, যতদিন পর্যন্ত ও তওবা না করবে আর এই বক্তব্য উড্ড না করবে, ততদিন পর্যন্ত তাকে মুসলমান বললে পারে সে নিজে কাফের হয়ে যাবে, কারণ সে মুসলমানই নাই। আল্লাহ তাকে হেদায়েত দান করুন, দোয়া করি। অথচ বাংলাদেশে সে বক্তা, সুনামধন্য বক্তা, আইনি মাঠে জায়গা দিতে পারবেন না।
এই যে বোকা বাঙালি আমরা, হুচুকে বাঙালি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ এবং তার রাসূলের দুশমন কাটটা কাফেরের প্রতি সে বিদ্বেষ নাই যতটা বিদ্বেষ হলো এই গ্রুপ ভিত্তিক প্রতিপক্ষের প্রতি। এটা ইসলাম না ভাই, আল্লাহর কসম এটা ইসলাম না। আমি বিভিন্ন সময় খুব ভয় পাই যখন কথা বলি যে আমার কথার কারণে মুসলমানদের হতে পারে মানুষ হিসেবে আমারও ভুল হয়, আল্লাহ আমাকে মাফ করুন, যেন ভুল না হয় সেজন্য আমি চেষ্টা করি, আপনারা দোয়া করবেন যে আমার কথার কারণে, আমার কোনো আচরণের কারণে, আমার কোনো লেখার কারণে মুসলমানদের মধ্যে কোনো দ্বন্দ্ব যেন, দূরত্ব যেন না বাড়ে, এই চেষ্টাটা আমি সবসময় করি। তারপরও আমার অজান্তে যদি হয়ে যায় আল্লাহ আমাকে মাফ করে দেখ, দোয়া করবেন আপনারা। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি স্যারের এই কথার অনুসরণটা আমি করার চেষ্টা করি। অর্থাৎ সাধারণত কারোর নাম ধরে, কোনো গোষ্ঠীর নাম ধরে কারোর সমালোচনা, বিষোদ্গার মাহফিলে, মিডিয়াতে, টিভি চ্যানেলে, অন্য কোথাও সাধারণত না করার চেষ্টা করি। এরপর যদি কখনো হয়ে যায় বুঝবেন ওটা আমার মিস্টেক, বুঝবেন মানুষ ওটা আমার ভুল, এবং সেই জন্য আমি অনুতপ্ত। আমি কখনো এগুলো চাই না ভাই। উনিও আপনার কেবলাকে কেবলা মনে করেন, উনি আপনার রাসূলকে রাসূল মনে করেন, উনি আপনার আল্লাহকে আল্লাহ মনে করেন, উনি আপনার কোরআনকে কোরআন মনে করেন, উনি আপনার হাদিসকে হাদিস মনে করেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ মনে করেন, উনি ছয় ওয়াক্ত মনে করে না, চার ওয়াক্ত মনে করে না, উনিও পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ মনে করে। উনি ইসলামের পাঁচ রোকনের কথা বলে, আপনিও পাঁচটার কথা বলেন। মৌলিক সব বিষয়ে আপনার সাথে তার মিল আছে, কিছু বিষয়ে যে অমিল আছে, পার্থক্যের জায়গা আছে, আপনি সুন্দরভাবে, যৌক্তিকভাবে প্রমাণ দিয়ে, দলিল দিয়ে, যুক্তি দিয়ে, আপনার কথা দিয়ে, অনুপম আদর্শ দিয়ে, আপনার হিকমা দিয়ে, আপনার প্রজ্ঞা দিয়ে, আপনার জ্ঞান দিয়ে আপনি আপনার ভাইকে যিনি ভুল পথে আছেন বলে আপনার মনে হয়, আপনি তাকে বোঝাবার চেষ্টা করেন। আল্লাহর ওয়াস্তে ওয়াজ মাহফিলের মঞ্চকে, আলোচনার মঞ্চকে, মাইককে, টেলিভিশন মিডিয়ার ক্যামেরাকে, মাইককে, এগুলোকে গাল মন্দের ক্ষেত্রে পরিণত করবেন না। চট্টগ্রাম নিয়ে একটি প্রশ্ন, চট্টগ্রামের মধ্যে সুন্নি ওয়াহাবি বিভক্তি আছে, এ ব্যাপারে একটু তকরির দেবেন। এটুকু বলতে চাই, মুসলমানদের মধ্যে বিভিন্ন বিষয়ে পারস্পরিক মতপার্থক্য, মতভিন্নতা, বুঝের ভিন্নতা থাকতে পারে। সেটা কোনো কোনো ক্ষেত্রে ছোট ছোট বিষয় নিয়ে হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে অনেক বড় বিষয় নিয়েও। অবাক করা বিষয় হলো, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আমরা যেগুলোর কারণে অনেক বড় বড় পার্থক্য এবং ব্যবধান করি, মুসলমানদের বিভিন্ন গ্রুপিং করি আমরা, সেগুলোর বেশিরভাগ বিষয়গুলো আসলে অনেক বড় বিষয় না, ছোট ছোট বিষয়। আচ্ছা বলেন তো, সুন্নি এবং ওয়াহাবি আরো যত মুসলমানদের গ্রুপ আছে, কোন মুসলমানদের মতে আল্লাহ কি দুই না এক? এ ব্যাপারে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য আছে? আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? ওয়াহাবি সুন্নি কারোর মধ্যে কোনো মত পার্থক্য আছে? কারোর মধ্যে নাই। আমাদের কোরআন 30 পারা আল্লাহর কালাম, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? আমাদের কেবলা কাবার দিকে, কোনো সন্দেহ আছে? এরকম মূল মূল আমি তো 100টা বিষয়ের কথা আপনাকে এখন বলে বলে শোনাতে পারবো ইনশাআল্লাহ, যেই বিষয়গুলোতে মৌলিকভাবে ওয়াহাবি বলেন, সুন্নি বলেন, অন্য বিভিন্ন নামের বিভিন্ন রকমের বলয় বা গোষ্ঠী মুসলমানদের মধ্যে বিভিন্ন চিন্তা দর্শন বলেন, কোনো পার্থক্য আসলে? তাহলে মৌলিক সব বিষয় যদি এক হয়, শাখাগত বিষয়ে বুঝের পার্থক্য থাকতেই পারে, এই থাকাটা অস্বাভাবিক না, থাকতে পারে। কিন্তু সেটার কারণে আমরা অনেক সময় দেখা যায় যে আল্লাহ এবং তার রাসূলের দুশমন কাটটা কাফেরের প্রতি সে বিদ্বেষ নাই যতটা বিদ্বেষ হলো এই গ্রুপ ভিত্তিক প্রতিপক্ষের প্রতি। এটা ইসলাম না ভাই, আল্লাহর কসম এটা ইসলাম না। আমি বিভিন্ন সময় খুব ভয় পাই যখন কথা বলি যে আমার কথার কারণে মুসলমানদের হতে পারে মানুষ হবে আমারও ভুল হয়, আল্লাহ আমাকে মাফ করুন, যেন ভুল না হয় সেজন্য আমি চেষ্টা করি, আপনারা দোয়া করবেন যে আমার কথার কারণে, আমার কোনো আচরণের কারণে, আমার কোনো লেখার কারণে মুসলমানদের মধ্যে কোনো দ্বন্দ্ব যেন, দূরত্ব যেন না বাড়ে, এই চেষ্টাটা আমি সবসময় করি। তারপরও আমার অজান্তে যদি হয়ে যায় আল্লাহ আমাকে মাফ করে দেখ, দোয়া করবেন আপনারা। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি স্যারকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মুসলমানদের ঐক্যের জন্য আপনি কি করেন, আপনার ভূমিকাটা কি? তো স্যার জবাব দিয়ে বলেছেন, ঐক্য সৃষ্টি করার জন্য পাওয়ার লাগে, পাওয়ার অর্ডার দিব যে কাহিনী করলে, ঝামেলা করলে, অনৈক্য তৈরি করলে তাকে শাসন করা হবে। স্যার বলতেন যে আমি দুর্বল মানুষ, আমার হাতে এত ক্ষমতা নেই যে মুসলমানদের বিভিন্ন বিবাদমান গোষ্ঠীগুলোকে আমি এক করে ফেলবো, এত শক্তি আমার হাতে নাই। তবে একটা জিনিস আমার কাছে আছে বাবা, সেটা হলো আমি সবাইকে এক করে ফেলার মতো এত ক্ষমতা আমার না থাকলেও আমি চেষ্টা করি যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভিন্ন রকমের যে বিবাদ আছে সেগুলো যেন আর না বাড়ে, সেই চেষ্টাটা আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর করি। মানে আগুন লাগছে যে মুসলমানদের ঘরে, সে আগুনের মধ্যে যেন ঘি আর না ঢালা হয়, সেই চেষ্টাটা আমি করি। তো স্যারের এই কথার অনুসরণটা আমি করার চেষ্টা করি। অর্থাৎ সাধারণত কারোর নাম ধরে, কোনো গোষ্ঠী নাম ধরে কারোর সমালোচনা, বিষোদ্গার মাহফিলে, মিডিয়াতে, টিভি চ্যানেলে, অন্য কোথাও সাধারণত না করার চেষ্টা করি। এরপর যদি কখনো হয়ে যায়, বুঝবেন ওটা আমার মিস্টেক, বুঝবেন মানুষ ওটা আমার ভুল, এবং সেজন্য আমি অনুতপ্ত। আমি কখনো এগুলো চাই না ভাই। আবারও বলছি, আদর্শিক ভিন্নতা থাকবে, আপনাকে আমি আদর্শে কম্প্রোমাইজ করতে বলি না। আপনার ইমান, আপনার আকীদা, আপনার মানহাজ, আপনার চিন্তাধারা, এটার উপর আপনি অটল অবিচল থাকেন, কিন্তু কোন অবস্থাতে মুসলমানদের মধ্যে বিভেদের প্রাচীর তৈরি করবেন না। আল্লাহর ওয়াস্তে নতুন করে বিভেদের প্রাচীর আর তৈরি করবেন না। সমস্ত কুফুর অপশক্তি আজ একাট্টা হয়ে গেছে, শুধু আমরাই বিভক্ত। আমাদের এখন বিভক্তি দূর করে একেবারে গলাগলি করে কাছে আসে আসি হতে হবে, আমি এমনটা বলছি না। আপনি আপনারটা করেন, উনি ওনারটা করুক, মত পার্থক্য আপন জায়গায় থাকুক, কিন্তু দিন শেষে মনে রাখেন উনিও আপনার কেবলাকে কেবলা মনে করেন, উনি আপনার রাসূলকে রাসূল মনে করেন, উনি আপনার আল্লাহকে আল্লাহ মনে করেন, উনি আপনার কোরআনকে কোরআন মনে করেন, উনি আপনার হাদিসকে হাদিস মনে করেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ মনে করেন, উনি ছয় ওয়াক্ত মনে করে না, চার ওয়াক্ত মনে করেন না, উনিও পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ মনে করে। উনি ইসলামের পাঁচ রোকনের কথা বলে, আপনিও পাঁচটার কথা বলেন। মৌলিক সব বিষয়ে আপনার সাথে তার মিল আছে, কিছু বিষয়ে যে অমিল আছে, পার্থক্যের জায়গা আছে, আপনি সুন্দরভাবে, যৌক্তিকভাবে প্রমাণ দিয়ে, দলিল দিয়ে, যুক্তি দিয়ে, আপনার কথা দিয়ে, অনুপম আদর্শ দিয়ে, আপনার হিকমা দিয়ে, আপনার প্রজ্ঞা দিয়ে, আপনার জ্ঞান দিয়ে আপনি আপনার ভাইকে যিনি ভুল পথে আছেন বলে আপনার মনে হয়, আপনি তাকে বোঝাবার চেষ্টা করেন। আল্লাহর ওয়াস্তে ওয়াজ মাহফিলের মঞ্চকে, আলোচনার মঞ্চকে, মাইককে, টেলিভিশন মিডিয়ার ক্যামেরাকে, মাইককে, এগুলোকে গাল মন্দের ক্ষেত্রে পরিণত করবেন না। আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনাদেরকে আমরা বলবো যে সর্বস্তরের সাধারণ ভাই বোনেরা, আপনারা আল্লাহর ওয়াস্তে হুজুরদের কেউ যদি এরকম দলাদলি এবং গ্রুপ করাকরি করে, ডিভাইড এবং আপনার এই জাতীয় পার্থক্য তৈরি করে, গ্রুপিং করে, বাড়াবাড়ি করে, আল্লাহর ওয়াস্তে এই কাজটাতে হুজুরের সহযোগিতা করবেন না। আপনি আপনার কাছে যেটা সঠিক মানুষটা আমল করবেন। আল্লাহ আমাদের সবাইকে মুসলমানদের ঐক্যের প্ল্যাটফর্ম যেন তৈরি হয়। দেখুন, আমাদের পার্শ্ববর্তী অনেক দেশ, পৃথিবীর অনেক দেশ বিভিন্ন মতের মুসলমানদের একত্র হতে আমরা দেখেছি।
প্রিয় দর্শক, এই যে হুজুরের কথাগুলো শুনলেন, কথাগুলো কতটুকু ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।